মাঠ, ড্রেসিং রুম থেকে টিম হোটেল, ইউরো জয়ের আনন্দে মাতোয়ারা স্পেন। লামিনে ইয়ামাল, নিকো উইলিয়ামসরা উদযাপন করেছেন নেচে গেয়ে। তরুণ দলটার জন্য গর্বিত কোচ লুই দে লা ফন্তে। আর আরেকদিকে বিধ্বস্ত ইংল্যান্ড কোচ গ্যারেথ সাউথগেট। এখনই নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে রাজি নন তিনি।
লামিন ইয়ামাল, নিকো উইলিয়ামসরা ভাসছেন জয়ের আনন্দে, যে আনন্দের ভাষা এখনও খুঁজে পাচ্ছেন না তারা।
Eh, la verdad es que todavía yo creo que no somos conscientes de lo que hemos conseguido, ¿no?
আমরা এখনো ঠিক জানি না কি করেছি আমরা।
Eh, al final va a tocar volver mañana a España, eh, poder vivir eh, junto a la afición ese cariño que, que nos han dado siempre.
আগামীকাল স্পেন ফিরব, সমর্থকদের সাথে আনন্দ ভাগাভাগি করব। তাদের জন্যই আমাদের এই অর্জন, আমরা ইতিহাস রচনা করেছি।
Y bueno, la verdad es que muchas ganas de volver y, y
তরুণ দলটাকে যিনি আগলে রেখেছেন তিনি কোচ লুই দে লা ফন্তে। শিষ্যদের জন্য যেমন গর্বিত, তেমনি নিজের সাফল্যে উচ্ছ্বসিত।
Ser más imprevisibles.
আমি খুশি, ওদের জন্য গর্বিত।
Tenemos hoy eh, eh, punto fuerte en nuestras fortalezas es la posesión y el control del juego, pero también desde no solo de una posesión.
কেউ আমাদের এটা উপহার দেয়নি, আমরা অর্জন করে নিয়েছি। যেভাবে দলটাকে ম্যানেজ করছি তার জন্য গর্বিত।
মাঠ থেকে ড্রেসিং রুম শিরোপা উদযাপনে মাতে স্প্যানিশরা। জন্মদিন উপলক্ষে এর চেয়ে সেরা উপহার আর কি হতে পারে লামিন ইয়ামালের জন্য? নেচে গেয়ে পুরো ড্রেসিং রুম মাতিয়ে রাখেন ওয়ান্ডার বয়। ইউরো জয় করে টিম হোটেলে ফেরার সময় রাস্তার দুপাশে সমর্থকদের অভিবাদন। অধিনায়ক আলভারো মোরাতার হাতে ট্রফি, আবদার মেটালেন গণমাধ্যমের। একদিকে যখন আনন্দ, অন্যদিকে বিষাদের ছায়া। আটান্ন বছরেও কথা রাখেনি ইংল্যান্ড। ফুটবল ঘরে ফিরল না, ফিরতে দিল না Spain. English coach Gareth Southgate ক্লান্ত, বিধ্বস্ত, হতাশ।
Uh, ultimately, we, we left to the better side, and um, we have to reflect on
আমার মনে হয় Spain এ টুর্নামেন্টের সেরা দল। আমরা বলের দখল রাখতে পারিনি। সবার কথা চিন্তা করে আমার খারাপ লাগছে। আমরা অল্পের জন্য পারিনি।
how that happened, but.
এবছরের ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে সাউথগেটের, তার আগেই সরে দাঁড়াতে পারেন ব্যর্থতার দায় নিয়ে। যদিও এই বিষয় নিয়ে এখনই কিছু বলতে চান না তিনি। ইংলিশ অধিনায়ক হ্যারি কেইনও কিভাবে ভুলবেন হারের যন্ত্রণা? ক্যারিয়ারে অসংখ্য ব্যক্তিগত অর্জন থাকলেও দলকে জেতাতে পারলেন না শিরোপা। Ikram Hossain, Channel twenty four.